বিশ্ব রেকর্ড যেগুলোকে আর কখনোই ভাঙা সম্ভব নয়, একবারের মতোই পৃথিবীতে করা হয়েছে। এক, বিশ্বের সবচেয়ে বড় হিরে কুলিনান ডায়মন্ড। একত্রিশশো ছয় ক্যারেট ওজনের এই হিরে বিশ্বের সবচেয়ে বড় কাঁচা হিরে হিসেবে ধরা হয়। এটি উনিশশো পাঁচ সালে দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায় এবং কখনোই পুরোপুরি কাটাছেঁড়া হয়নি, কারণ এর বিশাল আকারের কারণে কাটছাঁট করা প্রায় অসম্ভব। দুই, সবচেয়ে বড় প্রাচীন মানব বসতি চাটাল হাইয়ুক। নয় হাজার বছর আগে তুরস্কে গড়ে ওঠা এই প্রাচীন নগরীটি মানব ইতিহাসের সবচেয়ে বড় ও দীর্ঘস্থায়ী বসতির অন্যতম। এখানকার মাটি, দেয়াল ও পাথরে খোদাই করা চিত্রকলা এখনও গবেষকদের মুগ্ধ করে। তিন, বিশ্বের প্রথম ও সবচেয়ে বড় আকাশ ছোঁয়া টাওয়ার burj খলিফা। আটশো আটাশ মিটার উঁচু এই টাওয়ারটি দুবাইয়ে অবস্থিত এবং উনিশ দুই হাজার দশ সাল থেকে বিশ্বের সর্বোচ্চ বিল্ডিং। এর অসাধারণ নকশা ও প্রযুক্তি একবারে এমন উচ্চতা গড়ার নজির স্থাপন করেছে। চার, সবচেয়ে বড় ম্যান মেড প্যারাডাইস মাচু পিচু। পেরুর এই প্রাচীন শহরটি পাহাড়ের গায়ে নির্মিত এবং আজও তার পূর্ণ রহস্য আবিষ্কার হয়নি। এটি অ্যাসবারই তৈরি এবং মানব ইতিহাসের অন্যতম আশ্চর্য নির্মাণ। পাঁচ, সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েল। পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী ব্লু হোয়েল, যার দৈর্ঘ্য তিরিশ মিটার এবং ওজন দুইশো টনের বেশি। এটি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যার তুলনা আজও নেই। ছয়, সবচেয়ে বড় ও পুরাতন জীবন্ত গাছ পাইন গাছ মাথুসালাহ। মাথুসালা নামের এই পাইন গাছটি প্রায় আটচল্লিশশো বছর বয়সী, যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবন্ত গাছ হিসেবে পরিচিত। সাত, সবচেয়ে বড় চাঁদের বন্দর তৈরি অ্যাপোলো মিশন। মানুষের প্রথম চাঁদে পদার্পণ উনিশশো উনসত্তর সালে, যা এককালীন ঘটনা। এই মিশন পৃথিবীর ইতিহাসে অবিস্মরণীয় অধ্যায়। আট, বিশ্বের প্রথম দ্রুতগামী রেল লাইন জাপানের শিনকানসেন। উনিশশো চৌষট্টি সালে চালু হওয়া এই বুলেট ট্রেন বিশ্বের প্রথম দ্রুতগামী রেল লাইন, যা নতুন যুগের রেল পরিবহনের সূচনা করেছিল। নয়, সবচেয়ে বড় বায়ুমণ্ডলীয় ঝড় সুপার সাইক্লোন গিলবার্ট। উনিশশো অষ্টআশি সালে প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া এই ঝড়টি সবচেয়ে শক্তিশালী এবং ব্যাপক ধ্বংসযজ্ঞকারী ঝড় হিসেবে ইতিহাসে রয়েছে। দশ, সবচেয়ে বড় জলপ্রপাত অ্যাঙ্গেল ফলস। ভেনিজুয়েলায় অবস্থিত এই জলপ্রপাত নয়শো উনআশি মিটার উচ্চতায় পৃথিবীর সর্বোচ্চ। একবারের মতো সৃষ্টি এই জলপ্রপাত ভ্রমণ প্রেমীদের আকর্ষণ। এগারো, সবচেয়ে বড় সমুদ্র গহ্বর মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর গভীরতম স্থান হিসেবে পরিচিত এই সমুদ্র গহ্বরের গভীরতা প্রায় এগারো কিলোমিটার, যেখানে সূর্যালোক পৌঁছায় না। বারো, বিশ্বের সবচেয়ে বড় যন্ত্রপাতি বৃহৎ হ্যাড্রন কলাইডার। সুইজারল্যান্ডে অবস্থিত এই পারমাণবিক গবেষণাগারটি পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী কণিকা ত্বরক। তেরো, সবচেয়ে বড় মানব নির্মিত পিরামিড চীনের কুশনপিং পিরামিড। এই পিরামিডের আয়তন ও উচ্চতা আজও অনেক গবেষকদের অবাক করে এবং এটি অন্যান্য পিরামিড থেকে আলাদা। চোদ্দ, বিশ্বের সর্ববৃহৎ বই মালায়ালাম বাইবেল। বিশ্বের সবচেয়ে বড় বই হিসেবে গিনেস বুকে নাম রয়েছে মালায়ালাম বাইবেলের, যার মাপ বিশাল এবং এটি সবার নজর কেড়েছে। পনেরো, সবচেয়ে বড় শিল্পকলা মূর্তি চীনের বুদ্ধের মূর্তি। এই বিশাল মূর্তি একবারে নির্মিত এবং পৃথিবীর অন্যতম বড় শিল্পকলা নিদর্শন। ষোলো, সবচেয়ে বড় সাগরজলা মার্সিয়ান লেক। মঙ্গল গ্রহের এই বিশাল লেক মহাকাশ গবেষণার নতুন দিগন্ত খুলেছে, যা একবারের মতোই দেখা গেছে। সতেরো, বিশ্বের প্রথম ও একমাত্র বৃহৎ বায়ুমণ্ডলীয় কৃত্রিম ধ্বংসাবশেষ পরীক্ষা হিরোশিমা নিউক্লিয়ার বোমা। উনিশশো পঁয়তাল্লিশ সালে সংঘটিত এই বিস্ফোরণ মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘটনা। আঠারো, সবচেয়ে বড় মানুষ বসতি মেক্সিকোর টেনোচটিলান ষোলোশো শতকে পৃথিবীর বৃহত্তম শহরগুলোর মধ্যে এক, যা আজকের মেক্সিকো সিটির ভিত্তি। উনিশ, সবচেয়ে বড় পেইন্টিং ভারতীয় থান্দর ম্যাট। বিশ্বের সবচেয়ে বড় এবং বিস্ময়কর হস্তশিল্প, যা একবারেরই তৈরি। বিশ, বিশ্বের সর্ববৃহৎ হিমশৈলভাঙ্গা নদী আমাজন। বিশ্বের সবচেয়ে বড় নদী এবং সবচেয়ে বেশি জল বহনকারী, যা জীববৈচিত্র্যে ভরপুর। এই বিশটি বিশ্ব রেকর্ড আমাদের শেখায় যে পৃথিবী ও তার পারিপার্শ্বিক বিশ্ব অসীম বিস্ময় ও রহস্যে পরিপূর্ণ। কখনো পরিকল্পনার সীমা ছাড়িয়ে যায় প্রকৃতির সৃষ্টির বিস্ময়, আবার কখনো মানুষের অদম্য ইচ্ছা ও প্রযুক্তির মাধ্যমে নির্মিত চমক। যদিও অনেক রেকর্ডই একবারেরই গড়ে উঠেছে এবং ভাঙা অসম্ভব, তবুও আমাদের উৎসাহ যোগায় এগিয়ে যাওয়ার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার। এই রেকর্ডগুলো আমাদের মনে করিয়ে দেয়, বিশ্ব কেবল ইতিহাস নয়, এক অবিরাম যাত্রা, যেখানে প্রতিদিনই আমরা কিছু নতুন আবিষ্কার ও সাফল্যের সাক্ষী হই। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক ও শেয়ার করুন, আর নতুন তথ্যের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও অবিশ্বাস্য ও বিস্ময়কর তথ্য নিয়ে আসছি, সঙ্গে থাকুন আর জানুন নতুন গল্পের খোঁজে। ধন্যবাদ।